পালংঘাটে একটি সড়ক দুর্ঘটনায় চারজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা উদ্বেগজনক বলে জানা যায়। দুর্ঘটনাটি ঘটেছে কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের পালংঘাট সোমবারি বাজার সংলগ্ন রঘুরাম এলপি স্কুলের সম্মুখে।
এগু তারা লইয়া গেছে কি চাবি?
না, না, অনেক সমঝে দিয়ে শুক্রা করে দিয়া গেল তারা।
জানা গিয়েছে, AS 01 AK 0303 নম্বরের একটি ব্যক্তিগত গাড়ি আমড়াঘাটের দিক থেকে আসার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে। গাড়িটি নদী বাঁধের উপর নির্মিত সড়ক থেকে প্রায় 3 ফুট দূরে থাকা বেশ কয়েকটি গাছে গিয়ে ধাক্কা খেয়ে আবার সড়কে ফিরে আসে, যা দেখে স্থানীয়দের মধ্যে পুরো দৃশ্যটি বেশ নাটকীয় ছিল। দুর্ঘটনায় গাড়ির ভেতরে থাকা তিনজন অল্পবিস্তর আহত হলেও চালক, যিনি কাবুগঞ্জের বাসিন্দা, তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। স্থানীয়রা শব্দ শুনে দ্রুত আহতদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের সাহায্যে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। এদিকে খবর পেয়ে পালংঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শেষে গাড়িটি থানায় নিয়ে যান। স্থানীয় বাসিন্দাদের মতে, আশপাশে গাছপালা না থাকলে গাড়িটি আরও দূরে গড়িয়ে গিয়ে বড় ধরনের ক্ষতি হতে পারত। গাড়িটি কী কারণে উচ্চ গতিতে আসছিল তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়দের একাংশের ধারণা, বাহনটিতে কিছু সংবেদনশীল সামগ্রী থাকতে পারে, আর দুর্ঘটনার পর কয়েকজন দ্রুত কিছু জিনিসপত্র গাড়ি থেকে বের করে নিয়ে যান। এই বিষয়টি নিয়ে পুলিশের তদন্ত চলছে বলে জানা যায়।
ড্রাইভার পুরা হবাই দিলাম পাইয়া পড়া।
কোনটা?
ড্রাইভার, ড্রাইভার। ও সিটে পুরা লাম্বা হয়ে গেছে।
মানে দরজা খুলে
না, মানে
না, না। ও ড্রাইভার সিটে থেকে হবা।
পুরা লাম্বা হয়ে গেছে পুরা।
আর পিছনে সিটে কয়টা?
পিছনে দেখুন, একটা মনে হয় না, দুইটা আসলো। একটা
দুইটা, দুইটা, দুইটা। দুইটা। আর সামনের সিটে আরেকবার। ওগু বাড়ি গেছে আগে।